মানুষ ঘুরতে ভালোবাসে, নতুন জায়গা এক্সপ্লোর করতে চায়, কিন্তু পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে একবার গেলে আর ফেরা যায় না। না, এগুলো শুধু দুর্গম না, এগুলো এক একটা বাধা যেখানে মানুষ নিখোঁজ হয়ে যায় কোনো চিহ্ন ছাড়াই। কেউ বলে এখানে টাইম ট্রাভেল হয়, কেউ বলে পোর্টাল খুলে যায়, অন্য জগতে চলে যায় মানুষ। Welcome back. আজ গোপন ডট কমে জানবো পৃথিবীর এমন পাঁচটা জায়গার কথা যেগুলো শুধু ভৌতিক রহস্যময় নয়, একদম বাস্তবে ভয়ঙ্কর।
Gopon dot com.
Number one, Bermuda Triangle, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত নিখোঁজের এলাকা। ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিনটি জায়গার মধ্যে একটা বিশাল ত্রিভুজ অঞ্চল, যেটাকে বলে বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে বহু প্লেন, জাহাজ এবং মানুষ একেবারে গায়েব হয়ে গেছে। কোনো সোর্স, কোনো ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায়নি। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটা নৌবাহিনীর যুদ্ধ বিমান একসাথে উধাও হয়ে যায়। পরে অনুসন্ধানে পাঠানো উদ্ধারকারী প্লেনটিও গায়েব। কেউ বলে এখানে টাইম লুপ আছে, কেউ বলে এটা এলিয়েনদের ঘাঁটি, কিন্তু বাস্তবে এটা কি সেটা আজও অজানা। Number two, Wai Bachui forest, Romania, যেখানে সময় থেমে যায়। রোমানিয়ার এই জঙ্গলের ভিতর ঢুকলে ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যায়। হোয়াই বাচিউ নামে পরিচিত এই বনভূমিতে বহুত মানুষ অদ্ভুত আলো, ছায়া ও আওয়াজ দেখেছে। ক্যামেরা কাজ করে না, কম্পাস ঘোরে না, গাছ বেঁকে যায় অদ্ভুত ভঙ্গিতে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা, একটা ছোট্ট মেয়ে একবার জঙ্গলে হারিয়ে যায়। পাঁচ বছর পর সে আবার ফিরে আসে, কিন্তু একই কাপড়, একই চেহারা, একটুও বড় হয়নি। সে কিছুই মনে রাখতে পারে না। এই জঙ্গলের পিছনে রহস্য আজও বিজ্ঞানীদের কাছে অজানা। বাস্তবে কী রয়েছে এই জঙ্গলের মধ্যে? Number three, Aokigahara forest, Japan, যেটা আত্মহত্যার বন নামে পরিচিত। মাউন্ট ফুজির পাদদেশে অবস্থিত এই জায়গাকে বলে সুইসাইড ফরেস্ট। প্রতি বছর শত শত মানুষ এখানে আত্মহত্যা করতে আসে। স্থানীয়রা বলে এই বন অভিশপ্ত। অনেককেই বলে বনের ভিতর ঢুকলে এক ধরনের হতাশা ছেয়ে ছেয়ে যায়, যেন কেউ বলছে ফিরে যাস না। এমনকি জিপিএসও কাজ করে না, অনেকে পথ হারিয়ে যায়, কেউ আর ফেরে না। জাপান সরকার আজও এই বনের ভিতরে গিয়ে লাশ খুঁজে পায়, কিন্তু শব খুঁজে পায় না।
সত্যি বলতে এই সুইসাইড ফরেস্টের মধ্যে কী রয়েছে তা আজও সবার কাছে অজানা। Number four, Lake Anjikuni, Canada. পুরো একটা গ্রাম গায়েব হয়ে যায়। উনিশশো তিরিশ সালে কানাডার উত্তরের এক হিমশীতল এলাকা ছিল আঞ্জিকুনি নামে ছোট্ট গ্রাম। একদিন এক ভ্রমণকারী এসে দেখে গ্রামের সবাই গায়েব। চুলায় খাবার রান্না হচ্ছে, কুকুর বাঁধা আছে, কিন্তু মানুষ নেই। এমনকি কবরের দাগ উঠে গেছে, মানে মৃত মানুষরাও সেখানে নেই। কেউ বলে ইউএফও এসে সবাইকে তুলে নিয়ে গেছে, আবার কারোর মতে এটা ছিল টাইম পোর্টাল, পুরো গ্রাম হঠাৎ হারিয়ে গেছে অজানা দুনিয়ায়। বাস্তবে এই গ্রামের রহস্য যে কী তা আজও বিজ্ঞানীদের কাছে অজানা। Number five, the Devil Castle, U S A. জলপ্রপাতের জল কোথায় যায়? মিনেসোটার এই জলপ্রপাত দ্বিখণ্ডিত। এক পাশে পানি যায় নদীতে, অন্য পাশে যায় এক গর্তে, যেটার খোঁজ কেউ আজও পায়নি। সেখানে পাথর, বোতল, রং, অল কিছু ফেলা হয়েছে, কিন্তু আর ফিরে আসেনি। বিজ্ঞানীরা ড্রোন দিয়ে খুঁজেছে, জিপিএস ফেলেছে, কিন্তু সব উধাও। অনেকে বলে নিচে একটা পোর্টাল আছে যা অন্য মাত্রায় জলকে নিয়ে যায়, কিন্তু বাস্তবে যে এই গর্তের মধ্যে কি আছে তা আজও কেউ জানে না। সত্যি কথা বলতে এই জল আসলে কোথায় যায় সেটা আজও সবার কাছে অজানা। ওয়েল, পৃথিবীটা বিশাল, আর এর কিছু কোণায় লুকিয়ে আছে এমন সব রহস্য যেগুলো আজও মানুষ বোঝে না। বিজ্ঞান খুঁজে ফেরে উত্তর, কিন্তু প্রতিবার ওই সামনে আসে নতুন বাধা। তুমি কি এমন কোনো জায়গার কথা জানো যেখানে মানুষ নিখোঁজ হয়েছে? কমেন্টে জানাও। আর এমন গোপন কাহিনী পেতে সাবস্ক্রাইব করো গোপন ডট কম। আমরা বলি এই দুনিয়া যতটা দেখা যায় তার চেয়েও বেশি কিছু অদেখা লুকোনো আছে এই দুনিয়ার মধ্যে।